বন্ধুরা, আজকে যা খবরটা দিতে এসেছি সেটা হলো ভয়ানক খবর, ঠিক আছে? তোমরা কি জানো ছাল বাড়ির মেয়ে আবার নিজের জীবনটাকে ধ্বংস করতে চাইছে, আবার সে হাতকে ফালা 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 করতে চাইছে? তোমরা কি জানো? তোমরা জানো না তো, কারণ এটা ক্যামেরাতে দেখায়নি, ঠিক আছে? কিন্তু আমরা জেনেছি। কিসের জন্য? ওই পাঠাটার জন্য, ঠিক আছে? যখন ওই ম্যাডামের মানে চেম্বারে গিয়ে যখন সে বলল, ছালবাড়ির মেয়েটা মানে সাইকো যখন বলল যে আমি ডিভোর্স চাই, ঠিক আছে, আমি ডিভোর্স চাই, আমি ওই রক্ষিতার হাতে তুলে দিলাম পাঠাকে, ঠিক আছে, এই কথা বলেছিল। কিন্তু সেটা কি মনের থেকে বলেছিল? সেটা কি মনের থেকে বলেছিল? সেটা যদি মনের থেকে বলে থাকতো তাহলে আজকে আবার সে মানে হাতকে ফালা ফালা করতে যেত না, ঠিক আছে? সেটা কিন্তু আদৌ মনের থেকে বলেনি, বলেনি। কারণ মেয়েটার এক এক সময় মাথার মধ্যে এক এক সময় এক এক চক্র ঘুরে, কখন কি করবে সে বুঝতে পারে না। কারণ সে হলো ভালোবাসে, সে কি পরিমাণ ভালোবাসে সেটা ভাষাতে বোঝা যাচ্ছে না। আজকে মেয়েটার জন্য, এই সাইকোর জন্য তার মার সংসারটাও নষ্ট হতে চলেছে, তার মার সংসারটাও নষ্ট হতে চলেছে। কিসের জন্য? তাদের ভুলের জন্য, তাদের ভুলের জন্য, তাদের পদে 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 ভুল, ঠিক আছে? আজকে মাই হোক মেয়েই হোক, দুজনেরই ভুল আছে, দুজনেরই ভুল আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তা এখন আসল মুদ্রায় চলে যায়। তা ভিডিও বেশি বড় করবো না, কারণ আমার এখন সময়ও নেই বেশি বড় ভিডিও করার, ঠিক আছে? ছোট্টর মাধ্যমে ছেড়ে দেবো। যাই হোক, এদের কথা বললে আর শেষ নেই, ঠিক আছে? এদের কথা বললে শেষ নেই। আচ্ছা, এখন আসে আসল মুদ্রা কথা। তা বন্ধুরা, তোমরা কেউ ভেবো না যে মেয়েটা ওই ছেলেটাকে মানে ডিভোর্স দিয়েছে, ঠিক আছে? তোমরা কেউ ভেবো না। কিন্তু ডিভোর্সের কথা বলা হচ্ছে, কিন্তু আদৌ কিন্তু ডিভোর্স হয়নি এখনও। কিন্তু ওই পাঠার বউ কিন্তু এখনও আমাদের সাইকো এখনও কিন্তু আছে, ঠিক আছে? এখনও কিন্তু আছে। কিন্তু সে বলেছিল, মানে মুখেই বলে ফেলেছিল যে আমি ডিভোর্স চাইছি, আমি মুক্তি চাই, আমি ওই লক্ষ্মীতার হাতে তুলে দিতে চাই, আমি মুক্তি চাই, ঠিক আছে? এই কথা বলেছিল কিসের জন্য? শুধু মুখে বলেছিল। জানি না কখন মটকার মধ্যে কখন কি বুদ্ধি খেলে, ঠিক আছে? কারণ আসল ব্যাপারটা হলো ও ওই ছেলেটাকে মনে প্রাণে ভালোবাসে, মনে প্রাণে, মনে প্রাণে ভালোবাসে দেখেই না ওই পাঠার মার সাথে কিন্তু ওই মানে ওই সাইকোর পড়তো না, ঠিক আছে? আজকে শাশুড়ি বউ থাকলে একসাথে, সবার সংসারে কিন্তু মানে ঘটি বাটি একসাথে থাকলে খুঁটিনাটি কিন্তু হয়েই থাকে। কারণ শাশুড়ি বউর সাথে কটা 100%-এর মধ্যে 90%-এর মধ্যেই অ্যাকশন, তাই না? আর 10% ঠিক আছে। এখন সে যদি ভালো না বাসতো ওই ছেলেটাকে, মানে ওই পাঠাকে, তাহলে এই কথা বলতো না যে আমি তোমার কাছে থাকতে চাই, তুমি তোমার মাকে ছেড়ে দাও, মানে আলাদা খেতে, ঠিক আছে? আলাদা খেতে চেয়েছিল। কিন্তু এই পাঠা আর পাঠার মা, পাঠা কিন্তু এই কথা বলেছে যে না, আমি আমার মা বাবাকে ছাড়তে পারবো না, তুমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু আমার মা বাবাকে ছাড়তে পারবো না। ঠিক আছে, ঠিক আছে, পাঠার মা, তোর কি উচিত ছিল না? তো আজকে তুই বলতে বাধ্য করলি, তুই বা বলতে বাধ্য করলি, বুঝেছিস? কারণ তুই অনেকটা বড়, তাও তোকে তুই বলবো, তোকে তুই বলবো, তুই বলার মতো তুই কাজ করছিস, ওই জন্য তুই বলবো, ঠিক আছে? তোকে সম্মান, তোকে কে সম্মান দিবে? তোকে কে সম্মান দিবে? জানি না কে সম্মান দিবে, কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে আর সম্মান আমরা দিব না। অনেক কাকিমা কাকিমা বলে ডেকেছি, কিন্তু কাকিমা my foot তোকে, ঠিক আছে? তা তুই তখন এই কথা ভাবলি না যে আমার ছেলে একটাই ছেলে, আমার ছেলের যদি সুখে শান্তিতে থাকতে চায় তাহলে হোক না আলাদা, হোক না আলাদা। ওরা যদি স্বামী স্ত্রী মিল থাকে তাহলে এক বাড়িতেই তো থাকবি, অন্য বাড়িতে তো থাকে না। মানুষের একটা ছেলে থাকে, দুটো ছেলে থাকে, বাইরে বাইরে থাকে, চাকরি করতে যায়, তারা বউ নিয়ে বাইরে থাকে, তখন তাদের তখন তার বাবা মার একা থাকতে হয় না? অবশ্যই থাকতে হয়। সেটা তুই মনে করে তোর বাড়িতেই তো থাকবে, সেটা মনে করে তুই এই কাজটা তো করতে পারতিস যে আমার ছেলে যদি ভালো, আমার বৌমা যদি ভালো থাকে আমার ছেলের সাথে, তাহলে আমরা আলাদা হয়ে যাই। তা আলাদা যদি করে দিতিস তাহলে তো এই বিশৃঙ্খলা ঘটনা হতো না, হতো? হতো না। কারণ তুই তোর ছেলেকে আঁচলের তলায় রাখতে চাচ্ছিস। কারণ তোকে নিয়ে, তোর ছেলেকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক নোংরা কথা বলে, কিন্তু আমি বলবো না। কারণ একটা মা আর ছেলের সম্পর্কে যে নোংরা কথা বলে তারাই নোংরা, ঠিক আছে? কারণ আমি বলবো না মা ছেলের সম্পর্ক কোনো খারাপ কথা, কিন্তু আমি বলবো যে তুই এই তোর ছেলেকে তুই আঁচলের তলায় রাখিস, কারণ তুই ভাবিস যে আমার ছেলে যদি মানে বউর সাথে সংসার করে তাহলে আমার ছেলে যদি হাতছাড়া হয়ে যাবে। কিন্তু ছাড়তে হয়, ছাড়তে হয়। কারণ কিসের জন্য আজকে ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে যখন বড় হয় বা আমরাও যখন বড় হয়েছি, কিসের জন্য বাবা মা বিয়ে দিয়ে দেয়? বিয়ে দেয় কিসের জন্য? তাদের ভবিষ্যতের জন্য, তাই না? তুই আজকে তোর ছেলেকে যদি ছেড়ে দিতিস, মা তুই যদি এটা ভাবতিস না আমার সুখ সুখ না, আমার ছেলে আর ছেলের বউ যদি সুখে থাকে তাহলে আমরা সুখী, এটা তুই করতে পারতিস না? তুই কিন্তু করিসনি। তুই কি চেয়েছিস? তোর ছেলে তোর আঁচলের তলায় রাখা। তা আঁচলের তলায় রেখে তোর ছেলে দুটো মেয়ে একটা ছেলে জীবন তুই নষ্ট করেছিস, বুঝেছিস? তুই নষ্ট করেছিস শালা পাঠার মা। লজ্জা করে না এটাকে কন্ট্রোভার্সি নিয়ে বসতে? আবার বসে পড়েছিস কন্ট্রোভার্সি, আবার বসে পড়েছিস। এরা কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়ে, আবার কন্টেন্ট দেয়, আবার বলে কি এটা কিন্তু কন্ট্রোভার্সি না, এটা কিন্তু কন্ট্রোভার্সি না, তোমরা আবার ভেবো না কন্ট্রোভার্সি, আমরা একটু মনের কথা শেয়ার করলাম। তোমরা ইচ্ছে করে কন্টেন্ট দাও, আর আমরা কন্টেন্টটা মানে কন্ট্রোভার্সি করতে গেলে আমাদের দোষ হয়ে যায়, তাই না? আজকে তোর ছেলের জন্য আজকে মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেল। আজকে তোর ছেলের জন্য মেয়েটার জীবন নষ্ট করতে চাইছে, কিসের জন্য? কিসের জন্য? হ্যাঁ, তুই মা হয়ে তুই কি করতে পারলি না? তুই কেমন ধরনের মারে? তোর মা, তোকে মা বলা পাপ। তুই একটা মা, তুই একটা মা, তোর মতো মা যদি ঘরে ঘরে থাকে না, তার কোনো সন্তান ছেলে মেয়ে হোক, কোনো সন্তান তার মানুষ হবে না, তোর ছেলের মতো অমানুষই হবে, বুঝেছিস পাঠার মা? তোর ছেলের মতো অমানুষই হবে। আচ্ছা, এখন কথাটা হলো যে এই সাইকো, আমরা সবাই বলি সাইকো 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 সাইকো, শালবাড়ির মেয়েটা, কিন্তু ও কি আদৌ সাইকো? ও কি আদৌ সাইকো? না, ও আদৌ সাইকো না, ও হলো ভালোবাসার সাইকো, ঠিক আছে? ভালোবাসার সাইকো, কারণ ভালোবাসার মধ্যে ঘাটতি আছে, ঠিক আছে? ভালোবাসার মধ্যে ঘাটতি আছে, একতরফাও ভালোবেসে গেছে এই মেয়েটা, একতরফা ভালোবেসে গেছে, কিন্তু ওই পাঠা কোনোদিনও ওকে ভালোবাসেনি, কোনো দিনের তরে ওকে ভালোবাসেনি। আজকে এই সাইকোর জন্য তোর মানে চ্যানেলে ভিউজ হয়, ঠিক আছে? চ্যানেলে ভিউজ হয়, সাইকোর মুখ দেখিয়ে দেখিয়ে তোর চ্যানেল ভিউজ হয়েছে, ভিউজ হতো, ঠিক আছে? আচ্ছা, গেল সাইকোর কথা, তোমরা শুনে নাও, সাইকো এই পাঠার জন্য আবারও হাত ফালা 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 করতে গিয়েছে, ঠিক আছে? কি এদের জটালে যে যাবে সেই জটালো হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমাদের কাকিমার কথা। কাকিমা, আজকে আপনাকে বলবো যে আপনার কোথায় কোথায় ভুল আছে, মানে শালবাড়ির কাকিমাকে বলছি, আপনার কোথায় কোথায় ভুল আছে। আজকে আপনার ভুলের জন্য আপনার সংসারটাও নষ্ট হতে চলেছে, ঠিক আছে? হ্যাঁ, আপনার মনের মধ্যে কষ্ট হয়েছে ঠিকই, কষ্টটা চেপে রাখতেন, কষ্টটা সোশ্যাল মিডিয়াতে আনতেন না, তাহলে তো কেউ জানতো না, জানতো না, কিন্তু কেউ জানতো না। কিন্তু আপনি কষ্ট ধরে রাখতে পারেন না, কষ্টটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন, ঠিক আছে? এই জন্য আবার যখন আপনি ভিডিও করেন, আমি কিন্তু এটা কিন্তু কন্ট্রোভার্সি না, তোমরা আবার ভেবো না কন্ট্রোভার্সি। হ্যাঁ, আপনি তো কন্ট্রোভার্সি ভিডিও করছেন, কন্ট্রোভার্সি ভিডিও করছেন। আজকে এই কথাটা আপনার মনের মধ্যে খারাপ লেগেছে জানি, কারণ আপনার হাজবেন্ড, হ্যাঁ, আপনার হাজবেন্ড ওই রক্ষিতার মায়ের সাথে মানে দেখা করতে গিয়েছে। কিসের জন্য? যে আপনার শত্রু, ঠিক আছে, রক্ষিতার মা আপনার শত্রু, সেই মায়ের সাথে আপনার হাজবেন্ড দেখা করতে গিয়েছে। সেটা কিসের জন্য দেখা করতে গিয়েছে, কি কারণে, সেটা তোমরা সবাই জানো, আমার আর খোলাসা করে বলতে হবে না। এখন কথাটা হলো যে কেন আমাদের এই কাকিমাকে বললো না? অবশ্যই বলার অধিকার ছিল, বলতে পারতো, কারণ উনি স্ত্রী, ওনার মেয়ের এদিকে লাইফ নিয়ে খেলা চলছে, ওনাকে বলতে পারতো যে এই এই ব্যাপার। তাহলে ওনাকে মানে ওনার মাথায় বুদ্ধি নেই, উনি বোকা, ওনাকে এই ভেবে ওনাকে না বলে উনি মানে ওই রক্ষিতার মায়ের সাথে মানে এইগুলা নিয়ে মীমাংসা করতে গেল। কেন? কেন? আজকে স্বামী স্ত্রী কি? স্বামী স্ত্রীর মানে সব মনের কথা আমার স্বামীকে বলবো, সব মনের কথা স্ত্রীকে বলবো। স্বামী স্ত্রী দুজনে মানে দুজনেই মানে কথা বলার উপযুক্ত, তাই না? দুজনেই বলবে, স্বামীর কথা বউকে বলবে, বউর কথা স্বামীকে বলবে। তাহলে উনি কেন এই কাজটা করেনি? হ্যাঁ, এই কাজটা উনি খুব খারাপ করেছে। আর কাকিমা এই কথাটা যখন খারাপ করেছে, আপনারা এমনি অফ ক্যামেরায় মীমাংসা করতে পারতেন, কিন্তু আপনি কিন্তু অফ ক্যামেরায় মীমাংসা করেননি, আপনি সোশ্যালে ছেড়ে দিয়েছেন, সোশ্যালে ছেড়ে দিয়েছেন। এই যে আপনার মেয়ে আবারও, তাহলে আপনি মানে কি বলবো বন্ধুরা, এগুলা বললাম না, এগুলা যত বলবো ভিডিও ভাবছি যে ছোট করবো, কিন্তু বড় ভিডিও হয়ে যায়, ঠিক আছে? কথাটা হলো যে আপনি চান যে আপনার মেয়ে সংসার করুক, ঠিক আছে? আপনার মেয়েও চায় যে সংসার করতে, ঠিক আছে? এখন যদি আপনার মেয়ে চায় যে সংসার করতে, তাহলে আপনার মেয়েকে অবশ্যই ওই পাঠার কাছে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন। আজকে আপনার মেয়েকে পাঠার কাছে পাঠিয়ে দিয়ে আপনিও আপনার সংসারটাও টিকবে, তা না হলে আপনার সংসারটাও নষ্ট হবে। এই বয়সে আপনার সংসারটা যদি নষ্ট হয়, আপনি কোথায় যাবেন বলেন? কোথায় যাবেন? কারণ একজনকে ছেড়ে এসেছেন, এসে মানে আরেকজনকে ধরেছেন, সে যদি এখন আপনাকে ছেড়ে দেয় বা এখন, তাহলে আপনি কোথায় যাবেন? আজকে আপনার মেয়ের জন্য যদি আপনার সংসারটা নষ্ট হয়, এখন যদি আপনার মেয়ে যদি এখন যদি ওই পাঠার সাথে যদি সংসার করতে চায়, পাঠাকে ছাড়া দেখতে পাচ্ছি পাঠাকে ছাড়া ও বাঁচবে না, ঠিক আছে? কারণ পাঠাকে যদি সংসার করতে চায়, আপনারা সবাই মিলে, সবাই সবাই মিলে, ওই ম্যামও আছে, সবাই মিলে ওই পাঠার কাছে রেখে আসেন। এখন তারপরে পাঠার কাছে রেখে আসেন, তারপরে কি করে না করে তারপরে দেখা যাবে, ঠিক আছে? আর পাঠার এত বড় হিম্মত নেই যে আমাদের সাইকোর গায়ে একটা আঁচড় দিক, ঠিক আছে? একটা আঁচড় দিক। যদি আপনার মেয়ে যদি ঠিক থাকে, যদি আপনার মেয়ে যদি ঠিক থাকে, তাহলে সাইকোর গায়ে যে একটা আঁচড় দিবে সেটাও পারবে না, কারণ আপনার মেয়েকে ঠিক থাকতে হবে, ঠিক আছে? ওই পাঠার মাও কিছু করতে পারবে না, পাঠার বাবাও কিছু করতে পারবে না, পাঠাও কিছু করতে পারবে না। কারণ এখন ডিভোর্স টিভোর্স বন্ধ করে পাঠার কাছে আপনার মেয়েকে ছেড়ে আসুন। ছেড়ে আসলে আপনার সংসারটাও ঠিক থাকবে, আপনার মেয়েও সংসার করতে পারবে, ঠিক আছে? এই কথা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এখন আসি একটু ওই কিমা রানীর কথা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কিমা, এই কিমা, তুই সমাজসেবিকা হবি? তোর ঘাড়ে কতটা কেস, তোর ভিতরে কতটা নোংরা, তুই সব থেকে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই সংসার ভাঙ্গার মূল, তুই আবার হবি সমাজসেবিকা, তুই আবার এই ম্যাডামের সাথে বসে তুই কি করছিস? লাইভ করছিস। আর ম্যাডাম, আপনাকেও ধিক্কার জানাই, আপনি আর মানুষ চিনলেন না, এই মানুষটাকে আপনি সাপোর্ট করছেন। একে চিনেন? একে চিনেন? ও সমাজসেবিকা হবে, ও জ্ঞান দিচ্ছে, ও ওর মতো পঠিটা, ওর মতো পঠিটা জ্ঞান দিচ্ছে। আর তোর জ্ঞান তুই তোর ওখানে গুজে রাখ, তোর জ্ঞান কতটুকু আছে রে তোর? তুই আবার সমাজসেবিকা হবি, তুই আবার জ্ঞান মারাচ্ছিস। হ্যাঁ, আজকে বলবো, আজকে যদি ওই সাইকোর মানে লাইফটা যদি নষ্ট হয়, সংসারটা যদি নষ্ট হয়, এই পটিটাও দায়ী, এই পটিটাও দায়ী, পটিটাও মেন কালপ্রিট, মেন কালপ্রিট। কেন ওই রক্ষিতার সাথে না হাত মিলিয়েছিলি? এই পটিটা, রক্ষিতার সাথে না হাত মিলিয়েছিলি? তা রক্ষিতার সাথে যখন হাত মিলিয়েছিলি, রক্ষিতা ভালো, রক্ষিতা খুব ভালো, হ্যানা তেনা ল্যাব ল্যাব ল্যাব। রক্ষিতা এখন আবার খারাপ হয়ে গেল? রক্ষিতাকে একেবারে মাটির সাথে শুয়ে দিচ্ছি, রক্ষিতাকে একেবারে কার কটা বাচ্চা নষ্ট করেছে, কটা বাচ্চা খালাস করেছে, কার সাথে বাচ্চা নষ্ট করেছে, হ্যানা তেনা ল্যাব ল্যাব ল্যাব, এগুলোও বলতে বলেছি, বসেও গেছিস। হ্যাঁ, তুই হলো নোংরা, এই পটিটা, তুই নোংরা। তুই আবার এই যে ম্যাডাম আপনাকে বলছি, আপনাও ভুল, কারণ আপনি ভুলকে সাপোর্ট করছেন। হ্যাঁ অবশ্যই, যারা দেখবো যারা ভুলকে সাপোর্ট করে তাদের অবশ্যই ভুলকে ভুলই বলবো, ঠিক আছে? বললাম না ছোটো ভিডিও করতে চাইছি, বড় ভিডিও হয়ে গেল। যাই হোক বন্ধুরা, কাকিমা আপনাকে বলছি, প্লিজ আপনার মেয়েকে ওই পাঠার কাছে দিয়ে আসুন, ও সংসার করুক, আপনারও সংসারটা টিকে থাকুক, ঠিক আছে? এইটুকুই আমাদের কথা। আপনারা ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছেন, আমরা কন্টেন্ট করছি, আমরা করতে গেলেই দোষ, কারণ আপনারা বন্ধ করুন, আপনারা বন্ধ করুন, আমরাও বন্ধ হয়ে যাব, ঠিক আছে?